Everyone, welcome back to my channel Priyanka's passion. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। অনেক দিন আমি এই চ্যানেলটাতে প্রতিনিয়ত ভ্লগ ভিডিওটাই আগে শেয়ার করতাম, কিন্তু যেহেতু আমি এখন দুই দিকে সামলে আর পারি না, ওই জন্য ম্যাক্সিমাম টাইম এই চ্যানেল মানে আমার এই চ্যানেলটাতে আমি শর্ট ভিডিওগুলোই দিয়ে থাকি, মানে শর্ট ভ্লগ ভিডিও যেগুলো করে থাকি ফেসবুকের জন্য সেগুলোই। তো আজকে ওই শর্ট ভিডিওগুলোই দিয়ে আর কি ভাবলাম না একটা ভ্লগ ভিডিও করে নেওয়াই যাক। তো সকাল সকাল তুড়ি মেরেই তো আগে দেখলে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপর চলে এসেছি এখন সোজা রান্নাঘরে। আর আজ যেহেতু ছিল শনিবার, নিরামিষ খাবারটাই হবে বাড়িতে, তো ওইদিকে ঠাকুমা সমস্ত সবজি পাতি সব কেটে কুটেই রেখে দিয়েছে, আর আমি এদিকে মিক্সিতে মশলাটা করে নিয়েছি। আলু আনা হয়েছিল প্রায় বস্তা ধরে, এবার ম্যাক্সিমাম আলুই দেখি কেমন পচে পচে যাচ্ছে। এবার আমি ওই আগের দিনকে ঠাকুমা বলল পচা আলু দিয়ে নাকি আলুর বড়া খাওয়া যায়, তো বেশ ভালোই লাগলো, কোনো গন্ধ টন্ধ তেমন কিছুই মনে হয়নি, ফেলে দিয়ে লাভ আছে। তো ঠাকুমা বলল যেভাবে যেভাবে করতে হয় সেইভাবে করলাম। আর এখন তিন দিকে তিন রকম খাবার বসিয়ে দিয়েছি, ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি বাবানের জন্য খাবার, আর ওইদিকে বসিয়েছি আলু ভাজা আর আলু পনিরের তরকারি হবে, আর একটা ডাঁটার তরকারি হবে, ওটা আমার শাশুড়ি মা এসেই করবেন। যেহেতু আমি এইদিকে রান্নাবান্নাটা করে বাবানকে যাব খাওয়াতে, তো ওই জন্য মা বললো মা এসেই রান্নাবান্নাটা করে দেবে। আর কি বলতো, মাঝে মধ্যে না ভাবি নিজের একটা আলাদা সংসার হলে খুব ভালো হতো, নিজের মতন করে থাকতে পারতাম। যদিও অবশ্য আমার এখানে কোনো সমস্যা হয় না কখনোই কোনো ব্যাপার নিয়ে, আমাকে কেউ কখনো কোনো জিনিস নিয়ে বাধাও দেয় না বা এরকমও বলে না যে এটা কেন করছো ওটা কেন করছো। হ্যাঁ অবশ্যই, মানে আমি যেভাবে ধরো কোনো একটা কিছু করলাম, হয়তো আমার শাশুড়ি মা বললো এটা এইভাবে না এটা এইভাবে, হয়তো এরকম। তাছাড়া মানে আমার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আমাকে কোনো কিছু করতে হবে, আমার মন হলে আমি খেতে পারবো না, এমন কোনো ব্যাপারই না। অনেকে, একটা বোন তো আমাকে মানে প্রতিনিয়ত আর কি ইনস্টাগ্রামে মেসেজ করবে, মেসেজ করে বলবে তুমি হয়তো খুব দুঃখে আছো, আমি তোমার কষ্টটা বুঝি দিদি ভাই, আমারও সেম এই রকম হয়েছে, আজকে পাঁচটা বছর হয়ে গিয়েছে বিয়ে, তারপরেও আমার শ্বশুরবাড়ির কাছ থেকে আমি মন জোগাতে পারলাম না, আমার মনে হয় তোমার বড় আমার বরের মতন, তোমাকে একটুও বোঝে না বলো। তো আমি বারবার অনেকবার আমি এর আগে বলেছি, তোমরা কেউ সোশ্যাল মিডিয়া দেখে বাস্তব জীবনের সাথে কেউ মিল করতে যেও না, ঠিক আছে? সোশ্যাল মিডিয়াতে যেটা দেখাই সেটা কিন্তু বাস্তবে সবসময় সত্যি হয় না। আমি হয়তো এমন কিছু ক্যাপশান দিলাম সেটাতে আমি আমার শ্বশুরবাড়ি সম্বন্ধে নিন্দা করছি, আদৌ দেখা গেল সেটা না, কিন্তু আমি কিন্তু ওখানে উল্লেখ করে দিই না এটা আমি আমার শ্বশুরবাড়ি সম্বন্ধে বলছি, এরকমভাবে কিছু দিই না। প্রতিটা মেয়ের ক্ষেত্রে বা ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট মেয়ের সঙ্গে এইরকম হয়ে থাকে। তো আমি সেইটা হিসাবেই বলি। ইনফ্যাক্ট আমি আমার মাকে দেখেছি এরকম হতে, তো আমি সেই পরিপ্রেক্ষিতেই বলি,
তাই বলে এমনটা নয় যে সেইটা আমার সঙ্গে হয়।
আর এইদিকে রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, আর এদিকে বাবানের খাবারটা এখন নামিয়ে নেব, আর ওইদিকে আমাদেরও তরকারিটা প্রায় হয়ে যাওয়ার মুখে।
তো যাই হোক, এদিকে তো বাবানের তরকারিটা করা হয়েই গিয়েছে, কিন্তু আমার বেকার বেকার বাবানের তরকারিটাই করতে হলো, বাবান ওটা দিয়ে একদমই খায়নি। আর এইদিকে পনিরের তরকারিটা মানে প্রায় হয়ে যাওয়ার মুখেই আর কি, আমি তখন বললাম হয়ে গিয়েছে, প্রায় হয়ে যাওয়ার মুখে। আলুটা মানে এইবারে যে আলুগুলো নিয়ে এসছে মানে সেদ্ধ হতে না প্রচুর টাইম লাগছে, ওই জন্য বেশ খানিকক্ষণ সময় ধরে আলুটা ঢেকে ঢেকে ভেজে নিয়েছি। আর মশলাটা কষিয়ে রেখে দিয়ে, মানে মশলাটা কষিয়ে নিয়ে তারপর আমি আলু দিই। অনেকে আবার একসাথে কষিয়ে মানে মানে আলুটার সাথে একবারেই মশলাটা কষিয়ে নেন, তো আমি একটু আলাদা আলাদাভাবেই করি। তো একই রকম লাগে দুটো খেতে, আমি বুঝি না রান্নার মধ্যে আলাদা কী আছে। আর আজকে অনেক দিন ধরে ইচ্ছা করছিলো যে একটু পনিরের ঝাল ঝাল তরকারি খাবো, সাথে পোলাও, কিন্তু চাল ঘরে আনা ছিল, কিন্তু মানে ঘিটা আনা ছিল না বলে আর কি পোলাওটা করতে পারিনি। ভেবেছিলাম বাবানের জন্য করব, সেই সাথে আমারও একটু হয়ে যাবে। তো যাই হোক, সেইটা আর করা হয়নি। আমি এই দুই ভাগে মানে তিন ভাগে তরকারি করেই চলে গিয়েছি বাবানকে খাওয়াতে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর আগে যখন রান্নাবান্না করতাম না, রান্নাবান্না করে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে রাখতে আমার মানে অনেকটা সময় লেগে যেত, যেহেতু হাতের কাছে তখন না ছিল কল, না ছিল কোনো কিছু, সমস্ত বাসনপত্র এক জায়গায় করে রেখে তারপর আমাকে বাইরে নিয়ে গিয়ে মাজতে হতো। যেহেতু তখন ঘরে রান্নাঘরে কোনো কিছুই করা হয়নি, রান্নাঘরটা কমপ্লিট করা হয়েছে আমার বাবান হওয়ার পরে গিয়ে। তো তার আগে বাবান যখন বাড়িতে নিয়ে এসেছি তখনই আর কি ট্যাপ ট্যাপ বসিয়ে নিয়েছিলাম, কিন্তু কিছুই কমপ্লিট করা হয়নি। আর রান্নাঘরটা আমার মানে মন মতন করে দিয়েছে, পুরোপুরি হয়নি, কিছুটু মানে কিছুটা অন্তত হয়েছে। তো সেইটা হলো আমার দাদা ভাইয়ের বিয়ের আগে হয়েছিল। তো আমি যেরকম স্ট্রাগেলটা এখানে এসে করেছি, হয়তো এই বাড়িতে আরও যারা এসছে নতুন তারা হয়তো স্ট্রাগেলটা করেনি, কিন্তু তারপরেও ভাবি যে তাদের কত অবজেকশান আছে। এইদিকে রান্নাবান্নার পর্ব পুরো শেষ, রান্নাঘরটার পরিষ্কার করে বাসনপত্র সবার মেজে টেজে, মানে খাওয়া দাওয়ার বাসন, রান্নার বাসন সব মেজে এবার গিয়েছি রান্নাঘরে। এবার সময়টা সম্পূর্ণ আমার নিজের।